আমরা দেখেছি কোরআনের তালিমে যেভাবে আক্রমণ করা হয় দিল্লিকে খুশি করার জন্য, তেমনই দিল্লির সবচেয়ে বড় যে শত্রু যেটা বলে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জামাতে ইসলাম। এই দলটার যে আদর্শ সেটা ভারতের যে হিন্দুত্ব আধিপত্যবাদের যে আদর্শ তার সম্পূর্ণ বিপরীতমুখী, যার কারণে এই জামাতকে যদি তারা যদি আমাদেরকে চাপিয়ে দিতে পারে বা জামাত ইসলামকে তারা সরিয়ে দিতে পারে, তাহলে এটা শুধু তাদের খুশি না, সেটা হচ্ছে দিল্লি থেকে আসা প্রচেষ্টা বা দিল্লি থেকে আসা তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন হবে। সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ এই যত প্রচেষ্টা আছে সবগুলোকে আমরা ব্যর্থ করে এই এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ।
আপনি একটি দুই হাজার লোকের মৃত্যু হয়েছে, বিশ হাজার লোক আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, জুলাই এই ছত্রিশ দিনে দুই হাজার বিশ হাজার লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
এখন কিছু মানুষের কথায় গলার যে টোন, সেই টোনের আমি আওয়ামী ফ্যাসিস্টের দোসর তাদের কণ্ঠ খুঁজে পাচ্ছি। এখন তারা যেমন আমাদেরকে এই গত সতেরো বছর যেমন আমাদের রাজাকার রাজাকার করে চিল্লিয়ে গিয়েছে, এখন কিছু কিছু নৈরাজ্যকারী সৃষ্টিকারীরা তারা এখন আমাদের সেম স্লোগানে সেম কথায় সেম সেম পথে হাঁটছে, সেম পথ অবলম্বন করছে। তারা দিল্লির রাজত্ব যেটা সেটা কায়েম করার অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। আমরা জানি এই যে কোরআনের তালিমে যে আক্রমণটা, এটা কি শুধুমাত্র তাদের আমাদের শিবিরকে দমানোর জন্য করেছে? না, তারা দিল্লিকে খুশি করার জন্যও করেছে। কিছু কিছু জিনিস ডিপ্লোম্যাটিক ভাবে চিন্তা করলে অটোমেটিক আপনার মাথায় জিনিসটা এসে পড়বে। সুতরাং আমি আপনাকে বলে দিতে চাই ভাই, যুগে যুগে এই বাংলার মাটিতেও মানুষ চেষ্টা করেছে অনেক, এই যে হাসিনা সরকার চেষ্টা করেছে না দিল্লির রাজত্ব কায়েম করতে, তারা কি পেরেছে? তারা পারে নাই। এই দিল্লি না ঢাকা এই স্লোগানটা আজকের স্লোগান না, এরা হচ্ছে সেই সাতচল্লিশ থেকে সেই স্লোগানটা এসেছে। সেই স্লোগানটা কেন এসেছে? কারণ এই দিল্লিরা সারা জীবন চেয়েছে বাংলাকে দখল করতে, বাংলার মাটিকে, বাংলার জমিনকে দখল করতে, তো তারা পারে নাই। কারণ ইতিহাস যে বলে, আপনি যদি সত্যের পথে থাকেন সত্য ইনশাল্লাহ জয়ী হবে। আপনার যে মিথ্যাচার, আপনার যে নৈরাজ্যকার, তাদের সকলকে ধ্বংস করে হলেও সত্যের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত হবেই। সুতরাং আপনারা যারা দিল্লির পথে হাঁটছেন, যারা এখন আওয়ামী ফ্যাসিবাদের বয়ান নিজেদের গলা থেকে বের করছেন, তাদেরকে আমি বলে দিতে চাই, দয়া করে আপনারা এই পথে আর হাইটেন না। আপনাদের যদি এরকম কনসেপশন থেকে থাকে, আপনারা দিল্লির হাত ধরে এই দেশের সমুদায়, এই দেশের ক্ষমতায় আসবেন, এই দেশকে রাজত্ব করবেন, তাহলে আপনারা খুবই ঘুমের ভিতর আছেন। ঘুম থেকে জাগুন, জেগে একটুবার দেখেন বর্তমান দেশের যে জনগণ রয়েছে তারা দিল্লির কোনো রাজত্ব চায় না, তারা লন্ডনের কোনো রাজত্ব চায় না, তারা চায় বাংলার জমিনে ইসলামের শাসন প্রতিষ্ঠা হোক, তারা চায় বাংলার জমিনে কোরআনের যেই আইনগুলো সেগুলো প্রতিষ্ঠা হোক। সুতরাং সেই আইনের ভিতর যদি কেউ বাধা দেয়, সে আর যাই হোক এই পৃথিবীতে কিংবা এই বাংলাদেশের মাটিতে অবস্থান করতে পারবে না ইনশাআল্লাহ। নোয়াখালী থেকে নৃশংস ঘটনা ঘটেছে, যেখানে আমাদের কোরআন তালিমে কোরআনের পাখিদেরকে নৃশংসভাবে তাদের উপর আক্রমণাত্মক যেটা আক্রমণ চালানো হয়েছে, আমি একটি কথা বলে দিতে চাই, আমাদের সেই সন্ত্রাসী দলগুলো যদি ভাবে তারা এভাবে আমাদের কোরআনের যে পাখিদের তাদের গায়ে হাত দিয়ে কোরআনের আলোকে যারা দেশ পরিচালনা করতে চায় তাদের আদর্শের ভিতরে বাম হাত ঢুকিয়ে তারা আমাদেরকে দমাতে পারবে, তাহলে আমি তাদেরকে প্রথমেই ক্লারিফাই করে দিতে চাই, এটা আপনাদের সবচেয়ে বড় ভুল ধারণা। আপনারা ভুলে যাবেন না, যুগে যুগে হাজারো ফেরাউন নমরুদ এসেছে এই দুনিয়ায়, কিন্তু তারা যতই কোরআনকে ধ্বংস করতে চেয়েছে, যতই কোরআনের যে আয়াতগুলোকে বাস্তবায়ন করতে তাদের ওইটাকে নিষেধাজ্ঞা দিতে চেয়েছে, তারা ততই যুগে যুগে ধ্বংস হয়ে গিয়েছে। তাই আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে বলে দিতে চাই, আপনারা যদি ভাবেন এতে আপনারা অনেক উঁচায় চলে যাবেন, তাহলে এটা আপনাদের সম্পূর্ণ এটি ভুল কনসেপশন। আপনারা এতে জনপ্রিয়তা আরো বৃদ্ধি, উল্টা পথে আপনারা জনপ্রিয়তা বৃদ্ধি তো পাবেনই না, উল্টা আপনাদের যে জনপ্রিয়তা ছিল তা উল্টা হ্রাস পাবে। আপনারা যদি ভেবে থাকেন এই কোরআনের গায়ে হাত দিয়ে, কোরআনের পাখিদের গায়ে হাত দিয়ে, এই ইসলামের গায়ে হাত দিয়ে, ইসলামের আদর্শবান লোকদের গায়ে হাত দিয়ে আপনারা এই আপনাদের নিজেদের এই ভূমিতে নিজেদের আধিপত্য বিস্তার করবেন, তাহলে আপনারা এখন পর্যন্ত এটি অন্ধকার জগতের আছেন। অন্ধকার জগৎ থেকে এখনো ভাই সময় আছে, আলোর পথে আসুন। আলোর পথে না আসলে ভাই আমাদের যে আমরা দল রয়েছি, আমরা মানুষ রয়েছি, আমাদের কিছু করা লাগবে না, আমাদের জনগণদের রাজপথে নামা লাগবে না। আমাদের ইতিহাস যা বলে, আমাদের যে সাম্রাজ্য যা বলে, আমাদের সভ্যতা যা বলে, যুগে যুগে এরকম শত মানুষ ধ্বংস হয়েছে শুধুমাত্র ইসলামের সাথে পাঙ্গা নিয়ে। তাই ভাই আমি আপনাদেরকে এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এইসব রক্তপাত কোনো জায়গায় কাম্য নয়। সেটা ছাত্র শিবির হোক, ছাত্র দল হোক, ছাত্রলীগ হোক, কারোর জন্যই কাম্য নয়। এসব রক্তপাত যতই বাড়বে তত আমাদের ইসলামের শুধু মানুষেরা নয়, আমাদের একটা মানুষের যে জীবন, একটা মায়ের কোল হারালে কিংবা একটা মানুষ সেখানে যে আহত হয়, তার যে জীবনের যে কষ্টটা নতুন করে বাড়ে, সেই জিনিসটা ভাই আপনি আমি রিয়েলাইজেশনে আনতে পারবো না। তাই ভাই আপনাদের কাছে দয়া করে আমার এতটুকু রিকোয়েস্ট থাকবে, সময় থাকতে আপনারা এই যে মানসিকতাটা পরিবর্তন করুন, সকলে মিলেমিশে থাকার প্রচেষ্টা চালান। ইসলামের যে কোরআন যে আমরা এখানে পড়ছিলাম, আমাদের যে ছাত্রদেরকে নিয়ে কোরআনের তালিম করা হচ্ছিল, এটা কি শুধুমাত্র আমরা মুসলিম, শুধু কি আমরা আমরা তো না, আপনারা তো মুসলিম। তো আমরা আপনাদের কাছে এতটুকু আবেদন জানাই, দয়া করে যারা এইসব সন্ত্রাসী নৈরাজ্য কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে এক সাইডে করে ফেলুন, তাদেরকে বহিষ্কার করুন, তাদেরকে শাস্তির আওতায় আনুন, তাদেরকে জনসম্মুখে আপনি শাস্তির বিচারে আনুন। তাহলে জনগণ আপনাকে বলবে আপনি রাইট আছেন, আপনি সঠিক পথে আছেন, আপনার জনপ্রিয়তা যেখানে কমে গেছিল ওইখানে আবার দ্বিগুণ বেড়ে যাবে। তাই একটু ডিপ্লোম্যাটিক ভাবে চিন্তা করুন, দয়া করে আপনারা যে নৈরাজ্য পথে এখনো হাঁটছেন ওই পথ থেকে আপনারা সরে আসুন, নয়তো বা এই বাংলার জমিনে আপনাদের বিন্দু পরিমাণ জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ।
কোন দলটা আয় আসলে ভালো হয়? নতুন করে একটা দল আইলে ভালো হয়, ইসলামিক শাসনটা থাকলে মনে হয় ভালো হয়।
জামাতে দিবেন এবার নাকি?
ভোট আমার মনে হয় যে কোনো সময় তো আর ওইটা দেই নাই বা চেষ্টা করি নাই, ওইটা আইলেই মনে হয় আমার পক্ষে ভালো হয়, কারণ ইসলামিক শাসন থাকাটা ভালো দেশে। আর এক
আমরা চাই, সবাই বলি ভালো, কিন্তু ভোট দিই না। আসলে কি ভোট দিবেন না চাচ্ছেন কোনটা?
ভোট দিলাম নালে হ্যাঁ।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
ইসলামী দল, ইসলামী দল আসুক, ইসলামী দল।
ভোট দিবেন?
জি ইনশাল্লাহ।
কয়টা ভোট আছে?
আমার ভিতরে বারোটা।
এই বারোটা ভোট কোথায় যাবে?
ইসলামের পক্ষে।
শিওর?
ইনশাল্লাহ।
আপনি কোন দলে ভোট দিবেন?
কোন সবাই যেটার ভিতরে ভোট দিব ইনশাল্লাহ।
সবাই না, আপনি?
আপনার মতামত মতামত বলেন।
হ্যাঁ, আমি বিএনপি ভালোবাসি, বিএনপিকে ভোট দেওয়ার চিন্তা।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
এটা আশা করা যায় বন্ধ তো হবে, আশা হারাও না বলতেছে সবাই আর কি বন্ধ করার জন্য।
আশা করি, আশা করি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা সবসময় বিএনপি করিয়েছি, আশা করি এবারে চাঁদাবাজি বন্ধ হইব।
আমরা আমরা বিএনপি চাই। বিএনপি আসলে চাঁদাবাজ সবই বন্ধ হয়ে যাবে।
সামনে কোন দলে ভোট দিবেন?
আমি জামাত ইসলামকে ভোট দেব।
কেন জামাতকে ভোট দিবেন?
জামায়াত এই বাংলাদেশের জন্য ভালো হবে। আমরা সব দলেরই দেখছি, জামাত তো কোনো সময় দেখি নাই যে আপনার চাঁদাবাজি দুর্নীতি এগুলো করছে, কিন্তু অন্য যে কোনো দল দুর্নীতি চাঁদাবাজি সবসময় লিপ্ত ছিল। এদের পেট কোনো সময় ভরে নাই, চাঁদাবাজি দুর্নীতি সবসময় দেখছি আমরা। আমি এ পর্যন্ত দুটা নির্বাচনে ভোট দিচ্ছি, দুটা নির্বাচনে সব দলের দুর্নীতি দেখছি, কিন্তু জামায়াতের কোনো দুর্নীতি দেখিনি।
এই কারণে এবার জামাতকে দিবেন।
এবার এই কারণে জামাত। এর আগে আমি ভোট দেই নাই, ভোট যেহেতু হয় নাই ভোট দিইও নাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আশা করি ইসলামী যে কোনো একটা দল আসলে দুর্নীতি বা চাঁদাবাজ মুক্ত দেশ হবে।
ভোট দিবেন?
জি, আমি Islami Andolon বাংলাদেশ করি, Islami Andolon বাংলাদেশ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
দুর্নীতি চাঁদাবাজ মুক্ত যেই দল ভালো গঠন করতে পারবে এবং পরিবেশভাবে চালাইতে পারবে ওই দলই আমাদের প্রয়োজন।
এটা কি বিএনপি বা ইসলামিক দল, কোনটা আসলে সম্ভব?
আমি এটা বলতে পারবো না, সবই তো আমাকে দেশের লোক, যেটা ভালো চালাইতে পারবে ওইটি আমার দরকার।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশে কোন দলটা ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
দেন বিএনপি।
সালাম আলাইকুম কাকু, কেমন আছেন আপনি? কাকু সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
ইনশাআল্লাহ ভালো আছে। জামাত আলে ভালো হবে।
ভাই একটু কথা বলি ভাই, কি বলবেন? সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এখন এটা তো জনগণের ব্যাপার, জনগণ রিসেট করব যে কোন কোন দল আসলে এদেশ ভালো হবে। মানে আমি আপনার বলতে হবে না, এটা আমরা আমরা জনগণ এটা বলতে চাচ্ছি।
আপনিও তো জনগণের অংশ।
হ্যাঁ, মানে আমরা তো মানে কোনো সাপোর্ট করি না কোনো দেশ, মানে আমরা জনগণ যেমন ধরেন মানে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ তো নাই তাই না, বিএনপি আছে, এখন দেখতেছি জামায়াত আছে, এই দুই দল দেখতেছি বড়, দুই দলে একজন তো আসবে, যারা আসুক।
এই দুই দলের মধ্যে কোনটা আসলে বেস্ট হবে বলে মনে হয়?
আমার মতো যে বিএনপি আসলে ভালো হবে,
চাঁদামুক্ত হবে।
চাঁদামুক্ত হওয়ার তো কথা, যেহেতু খালেদা জিয়া মুক্ত করছে।
আমরা দুর্নীতি এবং একটি চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
আসলে দল এইভাবে তো আমরা কোনো রাজনীতি করি না, দলের কথা আসলে বলা যায় না। সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই চাই যে এমন একটি দল আসুক, যে দলই হোক, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের কথা বলবো না, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি সেভাবে নেই, তারপরে এনসিপি আছে। এমন একটা নির্বাচন হোক যে নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠু সরকার আসবে আর তারা কাজ করবে দেশের জন্য, মানুষের জন্য। যে সরকারের ধর্ম, আমাদের ধর্মীয় বিষয়গুলো আমরা মেনে চলতে পারবো, ইসলামও প্রতিষ্ঠিত হবে, তারপরে হিন্দুরাও ওদের ধর্ম মেনে চলতে পারবে। আমরা মানে একটা সুন্দর দেশ গঠন হবে, সবাই শান্তি সুশৃঙ্খলভাবে থাকবে, এরকম আমরা দেশ একটা চাই, এরকম একটা সরকার আমরা চাই।